হ্যালো, হ্যাঁ করি, হ্যাঁ বললাম।
হ্যালো, হ্যাঁ, আপনারা জেরক্স করেন? অ কি? তাহলে অ বললেন। আচ্ছা বলছি, আপনি কি আমাকে জেরক্স করতে পারবেন পুরোটা?
আপনাকে মানে আপনাকে কি করে হবে?
মানে আমাকে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিলেন? হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমার একটা যমজ ভাই দরকার, তো আমার বাবা মা জেরক্স কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, তো তো আপনি যদি একটু জেরক্স করে দেন তাহলে কি আমি একটা যমজ ভাই পাবো আর কি।
হুম, সেটা পসিবল নয়। না।
কত নেবেন বলুন?
হ্যালো, হ্যাঁ, কেন করে দেবো না?
হ্যাঁ, আপনি আমাকে জেরক্স করে দেবেন?
যখন জেরক্সই করছি তাহলে করে দেবো না কেন?
আমাকে পুরোটা মানে কি মেশিনে ঢুকিয়ে জেরক্স করে দেবেন?
আপনি বসে থাকবেন, কত কপি আছে
হ্যাঁ, একটাই কপি লাগবে, মানে আমার একটাই যমজ ভাই দরকার।
তো মেশিনে ঢুকিয়ে বাইর করবো কি করে আপনাকে?
না না, আমাকে না, কাগজের মধ্যে আমার ভাইটা আসবে না তো। আপনি আমাকে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিলেন, ঢুকিয়ে চাপা দিয়ে স্টার্ট মেরে দিলেন।
আপনাকে কি করে ঢোকাবো সেটাই তো বলছি।
কাগজ যেভাবে আপনারা ঢোকান,
হ্যাঁ, সেটা মানুষকে ঢোকানো যায় না।
কেন যাবে না?
আপনার সাইজটা কি?
আমার সাইজ হচ্ছে 2 ফুট 3 ইঞ্চি।
2 ফুটে যদি থাকে আপনার সাইজ তাহলে ঢোকানো যাবে।
হ্যাঁ, বা আপনি আমার দেহের বিভিন্ন জিনিসগুলো আলাদা আলাদাভাবে করলেন, তারপর মানে ধরেন প্রথমে হাত, তারপর পা, তারপর গোড়ালি, তারপর সব জুড়ে দিলেন একসাথে
হ্যাঁ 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 না, সব আলাদা আলাদা করে নিয়ে আসতে হবে। আপনার আগে মুখ কেটে আলাদা আলাদা করে নিয়ে আসতে হবে।
আলাদা। আচ্ছা, আপনাদের কালার জেরক্স হয়?
না, হয় না,
তাহলে আমার ভাই সাদা হবে না কালো?
সেটা তো যেরকম আসবে সেটা কি করে আগে থেকে বলা যাবে?
মানে আমার ভাই তাহলে তো কালো জন্মাবে না? আমি তো ওই
মানুষকে কি জেরক্সে ঢোকানো যায়?
যায় না, 9 মাস লাগে না মোটো জেরক্সে 9 মাস লাগে।
আর 9 মাস লাগে মশাই বার করতে,
আচ্ছা, কত নেবেন আপনি টাকা?
বুঝতো? 9 মাস লাগলে মোটামুটি ধরে রাখুন না 40,000 মতন
40,000-এ তো অ্যাকচুয়াল ভাই হয়ে যাবে, আসল ভাই হয়ে যাবে।
আসল ভাই হয়ে যাবে।
হুম, বলছি আপনাকে বরং আমি 1000 টাকা দিচ্ছি, ওটার আপনি 40টা জেরক্স করে নিন।
কেন?
কি আসল ভাই দিচ্ছেন?
না না, 9 মাস যদি লাগে, 40,000 লাগে তো মানে আসল ভাই দিব।
কি আপনি প্রেগনেন্ট হয়ে যাবেন তাহলে?
এটা তো পরে বোঝা যাবে কে কি হবে।
ভাইটা নিজে জন্ম দেবেন নাকি?
না না, আমি কেন দিতে, জেরক্স মেশিন দিয়ে বেরোবে সব।
হ্যাঁ, হাসছেন কেন আপনি?
কে হাসছে?
এই আপনি হাসছেন,
আপনি হাসছেন আর আমাকে বলছেন হাসছেন। আমি বলছেন
আমি হাসছি। আচ্ছা, আমার বাড়িটা জেরক্স করে দেবেন?
ধর মশাই আপনার আগে টাকা জমা দিন তারপরে কথা বলুন।
বাড়ি জেরক্স করতে কত নেন আপনার?
না, বাড়ি জেরক্স না, আগে মানুষের করবো তারপরে বাড়ি।
জেরক্স মেশিনটা নিয়ে আগ্রা যাবেন? একটু তাজমহলটা জেরক্স করে নিয়ে আসতাম। কলকাতায় আমার বাড়ির পাশে একটা তাজমহল লাগানোর বহুদিনের শখ।